ইজিবাইককে চাপা দিয়ে বাস খাদে, নিহত ৫। রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর চিঠি। আমার তিন শিশুকন্যাকে দেখে রাইখেন, হত্যার হুমকি পেয়ে আমির হামজার আকুতি। ইসলামী মূল্যবোধকে জাগ্রত রেখে সুন্দর বাংলাদেশ গড়তে চাই, জি.কে গৌস। ইজিবাইককে চাপা দিয়ে বাস খাদে, নিহত ৫। মাদারীপুরে ইজিবাইককে চাপা দিয়ে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেছে। এতে পাঁচজন নিহত হয়েছেন। এদের মধ্যে তিনজন ইজিবাইকের যাত্রী, অন্য দুজনের মধ্যে একজন বাসের হেলপার ও অপরজন বাসযাত্রী। রোববার বিকাল ৫:৩০টার দিকে সদর উপজেলার ঢাকা বরিশাল মহাসড়কের ঘটকচরের এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। মাদারীপুরের মোস্তফাপুরের হাইওয়ে থানার ওসি মামুন আল রশিদ যুগান্তরকে জানান, মাদারীপুর থেকে সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী ঢাকার দিকে যাচ্ছিল। মাঝপথে সদর উপজেলার ঘটকচর এলাকায় আসলে সামনে থাকা একটি ইজি বাইককে চাপা দেয়। পরে বাসটি খাদে পড়ে যায়। তিনি জানান, ঘটনাস্থলে ইজিবাইকের তিন যাত্রী ও বাসের হেলপার এবং এক যাত্রী নিহত হয়েছেন। আহত হন বেশ কয়েকজন। ওসি জানান, খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ। এ সময় বন্ধ হয়ে যায় ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর চিঠি। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বাধা প্রদান ও হুমকির অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির কাছে চিঠি দিয়েছেন সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবু বক্কর সরকার। শনিবার ১৭ জানুয়ারি কসবার সিনিয়র সিভিল জজ আদালতের নির্বাচনী বিচারিক কমিটির প্রধান আশরাফুল ইসলাম বরাবর এ চিঠি পাঠানো হয়। বিচারিক কমিটিকে দেওয়া ইউএনওর চিঠিতে বলা হয়েছে, ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনার সময় স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বারবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ও আঙ্গুল উঁচিয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি প্রদর্শন করেন। তিনি আক্রমণাত্মকভাবে ইংরেজিতে ওয়ার্নিং দিয়ে বলতে থাকেন, "This is the last time I warning you. I will not listen to this. আপনি পারলে থামাই দেন। আজকে ভদ্রতা দেখাচ্ছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করব না। আপনাদেরকে এই রকম দেখায়। আক্রমণাত্মকভাবে বৃদ্ধাঙ্গুলি দেখান। খোঁজ নেন, প্রশাসনে বইসে আছেন, খোঁজ নেন।"
এতে আরও বলা হয়, এই সময় তার সাথে থাকা অপর ব্যক্তি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, বুইড়া আঙ্গুল দেখাই, আপনারা কিছু করতে পারেন না। এক পর্যায়ে তিনি, অর্থাৎ রুমিন ফারহানা এবং তার সাথে থাকা ওই ব্যক্তি উপস্থিত জনতাকে হুমকি প্রদান করতে থাকেন। তিনি জনগণকে খেপিয়ে তুলে মব সৃষ্টি করেন এবং বলতে থাকেন, আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আমার এই মানুষ এইখান থেকে বাইর হইতে পারবেন না। এক পর্যায়ে তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে বলেন, আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না, মাথায় রাইখেন। আজকে আমি আঙুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে শুনব না। এ সময় তার সাথে থাকা জুয়েল মিয়া সহ অন্যান্যরা মারমুখী আচরণ করেন। এতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করা হয়েছে উল্লেখ করে ইউএনও তার চিঠিতে লিখেছেন, এটি নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। আমার তিন শিশুকন্যাকে দেখে রাইখেন। হত্যার হুমকি পেয়ে আমির হামজার আকুতি। কুষ্টিয়া ৩ সদর আসনে জামায়াতে ইসলামী মনোনীত সাংসদ সদস্য প্রার্থী ও আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। রোববার ১৮ জানুয়ারি বিকাল ৪টা ৩৬ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি কথা জানান। আমির হামজা লিখেছেন, একটি জানিয়ে রাখি, শনিবার থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যেই ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত কইরেন এবং আমার তিন শিশু কন্যাকে একটু দেখে রাইখেন। আমির হামজা। এর আগে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে আমির হামজার দেওয়া একটি ২৪ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় নিন্দার ঝড় ওঠে। ভিডিও ছড়িয়ে পড়ার পর মুফতি আমির হামজা এক ফেসবুক পোস্টে লেখেন, মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে আমার দেওয়া অনাকাঙ্ক্ষিত বক্তৃতাটি ছিল ২০২৩ সালের। আমি সেই সময়ই একটি বিষয় বোঝাতে গিয়ে উদাহরণটা দিয়ে ভুল করায় দুঃখ প্রকাশ করেছিলাম। এখন আবারও দুঃখ প্রকাশ করছি। কিন্তু পুরনো বক্তব্য যারা সামনে এনে নির্বাচনকালীন সময়ের বক্তব্য বলে চালানোর ষড়যন্ত্র করছেন, তারাও নিজ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে নিজ দলের সর্বোচ্চ পর্যায়ের একজন মরহুম ব্যক্তিকেও ছাড় দিলেন না।
ইসলামী মূল্যবোধকে জাগ্রত রেখে সুন্দর বাংলাদেশ গড়তে চাই, জি কে গাউস। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গাউস বলেছেন, আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী মূল্যবোধকে জাগ্রত রেখে একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই। রোববার দুপুরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের জনসভাস্থল পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের হবিগঞ্জ আগমন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি চলছে। জনসভা সফল করতে দফায় দফায় বৈঠক করছেন বিএনপি নেতারা। একাধিকবার পরিদর্শন করেছেন জনসভাস্থল, শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদের জন্য নির্ধারিত মাঠ। তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে সিএসএফ, আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি থাকবে দলীয় স্বেচ্ছাসেবীও। রোববার দুপুরে জনসভাস্থল পরিদর্শনে গিয়ে জি কে গাউস বলেন, একটি চক্র এখনও দেশের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত আছে। আওয়ামী লীগ যেন প্রশাসনের দৃষ্টি এড়িয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, সেজন্য প্রশাসন তাদের যথাযথ দায়িত্ব পালন করবে, সেটিই তাদের প্রতি আমাদের অনুরোধ। গত 17 বছর আওয়ামী লীগের মামলা হামলা মোকাবেলা করে সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করার অধিকার আদায় আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে জীবনের চেয়েও ভালোবাসি। আমরা আমাদের দায়িত্ব সর্বোচ্চ পালন করব। আমরা যার যার অবস্থান থেকে প্রত্যেকেই স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করব। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী এনামুল হক, গোলাম কিবরিয়া চৌধুরী বেলাল, এম.এফ. অলি, পৌর বিএনপি সভাপতি তাজুল ইসলাম চৌধুরী ফরিদ, যুবদল আহ্বায়ক জালাল আহমেদ, সদস্য সচিব শফিকুর রহমান সিতু প্রমুখ। উল্লেখ্য, আগামী 22 জানুয়ারি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান হবিগঞ্জে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন। এর আগে তিনি সিলেট ও মৌলভীবাজারে জনসভায় বক্তব্য দেবেন এবং দলীয় প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন।